সুপ্রিয় শ্রোতা ভাই বোন বন্ধু, সবাইকে আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি মোহাম্মদ বেলাল হোসেন। দেখেন কত শত মানুষ ভাই, একেবারে ভিতর থেকে ভিডিও বানানো যে কত কষ্ট। ওই যে আমার ড্রোন ক্যামেরা থাকলে আপনাদের দেখাতে পারতাম। হ্যাঁ, একেবারে কয়েক হাজার মানুষ সেই ঐতিহ্যবাহী হাডুডু খেলা দেখার জন্য উপস্থিত হয়েছে। আমি ভিতর থেকে ভিডিও বানাতে অনেকেই অনেকেই অনেক মন্তব্য করতেছে, কিন্তু কি করার, আমার যে ভিডিও লাগবে, ঠিক না, ভিডিও আমাকে বানাতেই হবে। তারপরে ফেসবুক লাইভে আমি ভিডিওটি আপলোড করলাম, আর এখানে এসে বাইরে থেকে একা একাই কিছুটা ভিডিও আপনাদের দেখাবার চেষ্টা করছি। দেখেন দোকান এসেছে, কিছু দোকান এসেছে, কিছু দোকান এসেছে। আবার হলো একেবারে মনোযোগ সহকারে মানুষজন খেলা দেখছে। অনেক মানুষের সমাগম আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। একেবারে সাজিয়ে গুজিয়ে একেবারে অসাধারণ শত শত মানুষ উপস্থিত হয়েছে আজকের এই খেলা দেখবার জন্য। ওই যে ভিতরে খেলা হচ্ছে, আমার ড্রোন ক্যামেরা থাকলে আপনাদের সেইভাবে দেখাতে পারতাম, কিন্তু কি করা, আমার তো ড্রোন ক্যামেরা কেনার টাকাও নয়, ড্রোন ক্যামেরাও নয়, সো আপনাদের সেভাবে দেখাতে পারছি না। হয়তো কোনো একদিন উপরওয়ালা উপরওয়ালা যদি কোনো একদিন সামর্থ্যে যোগায়, তাহলে হয়তো ড্রোন ক্যামেরা কিনে আপনাদের মাঝে আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ফিরে আসবো। আমি মোহাম্মদ বেলাল হোসেন, সেই প্রত্যাশায় সববার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সবাই ভালো থাকবেন বন্ধু। আবার দেখাবে কোনো একটি লাইভ ভিডিওতে অথবা ব্লগ ভিডিও।
না ভাই
দুর্গা নেই
ডাবরে ওই পাশে আমাদের খেলা হবে। মাঠ বড় হয়েছে,
হয়, মাঠ বড় হয়েছে একটু।
মাঠ বড় হয়েছে, লে করা তো সমস্যা কি?
না ঠিক আছে,
গরু যাবো
দম ফাড়তো দম ফাড়তো না,
এরা দুই দিনে মানে মারবে, এই ধান দেয় আমাকে।
এবারে ঠিক হচ্ছে, গুটিটার আওয়াজ এবারে পাওয়া যাচ্ছে, এরকম ভাবে নেবে আর কি।
আজকে একটু বড় করছি তো, ওই জন্য মানুষ একটু পাওয়া আছে।
ফাইন হয়েছে, ফাইন হয়েছে।
এই তো পাঁচশো কি লাইন ইউজ করো, পাঁচশো কি লাইন দাও তো, খেয়াল রাখবে লাইন।
আচ্ছা ফাঁকা ভালো হয়েছে, বড় জায়গা এরিয়া বড় হয়েছে, চাপ নাই আজকে।
হ্যাঁ, বড় হয়েছে, সবাই দেখতে পাচ্ছে।
এখানে উপর পড়তো, উপর পড়লে হবে না, মারা মারতো না, ধরতো না, কেমন
না ধরলে হবে,
ধরো না, মারো না তো।
এখন ময়াপুর ধরতে হবে।
উত্তেজনা থাকবে খেলার মধ্যে, উত্তেজনা থাকবে। কে রে আজকে ডেনা নড়াছে না কেন? ডেনা নড়াছে না সেদিনকে,
হয় না, নয়, নয়, নয়।
এটা নয়। এই ধরবে রে, ধরবে রে, ধরবে রে। এই রে বাস, কি মাথা করে খেলা ইনকা রে। এদিক ওদিক ঝামেলা ঝামেলা হয়ে যায়।
এ হাততালি হবে, হাততালি হবে। মেম্বার দুটাতে, মেম্বার দুটাতে হাততালি হবে। হ্যাঁ না, মেম্বার দুটাতে তা মানে কি?
বয়স্ক লোকদের খেলা তো লাভ বিশাল।